লা ইলাহা हर लहज़ा है मोमिन की नई शान नई आन, हर लहज़ा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ऐ मर्द खुदा तुझको वो कुव्वत नहीं हासिल, ऐ मर्द खुदा तुझको वो कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহের সবচেয়ে শ্রেষ্ঠ দিন জুমার দিনে আরো বরকতময় সময় পবিত্র মাহে রমজানুল মুবারকের প্রথম জুমায় আমাদের সবাইকে আল্লাহর ঘর মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া তার সকলে অন্তর থেকে কালিমাতুশ শুকুর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই দিনের বহু ফজিলত রয়েছে, বহু ফজিলত। একজন মানুষ যদি, একজন মুসলমান যদি জুমার দিনে উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জুমার যে সকল হুকুম আহকাম বিধান রয়েছে ওইগুলো রক্ষা করে জুমার নামাজ আদায় করে এবং নামাজ আদায়কালীন সময় এবং নামাজ আদায়কালীন সময় যদি খেলাফে শরআ কোনো কাজ না করে, ওই ব্যক্তি জুমার নামাজ শেষ করে তার বাড়িতে পৌঁছার আগে আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল উমরার সওয়াব তার আমলনামায় দান করে দেন।
তাহলে রমজান মাসে একে কত? একে সত্তর। আপনার আমার জীবনে সত্তরটা উমরা করা কোনোদিনও সম্ভব? মানুষের হায়াতই তো সত্তর বছরে কুলাবে না। এরপরে উমরা হজ এগুলো পালন করার যে বয়স, ওইটা হতে হতে তো কিছুদিন সময় লাগে। কিন্তু একটা জুমার নামাজ আদায় করার মাধ্যমে আপনি আমি যদি রসুলের তরিকা অনুযায়ী করতে পারি, তাহলে কমপক্ষে সত্তরটা উমরা করার সওয়াব আজকের এই জুমায় যারা শরীক হয়েছে তাদের হবে ইনশাআল্লাহ। একবার একটু চিন্তা করে দেখি, এটা কত বড় অ্যাচিভমেন্ট একজন বান্দার জন্য। একটা মানুষের আমলনামায় সত্তরটা উমরার সওয়াব লেখা থাকবে। রমজানের দুইটা জুমা যে ব্যক্তি পড়লো তার সত্তর সত্তর কত হলো? একশো চল্লিশ, একশো চল্লিশ। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা চিরাচরিত স্বভাব হলো, যেই কাজের ফজিলত যত বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য ওই কাজকে ততটা সহজ করে দেয়। আরেক হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা যদিও দুর্বল, কিন্তু এই হাদিসটা তো ঈমানের হাদিস নয়, আকীদার কোনো হাদিস নয়, সওয়াবের হাদিস। সেই হিসাবে এটা গ্রহণ করা যাবে কিনা মুহাদ্দিসিনে কেরাম বিস্তর বর্ণনা করবেন। কিন্তু এমন একটা হাদিসও এসেছে যে কোনো ব্যক্তি যদি নিজের মা বাবার চেহারার দিকে দয়ার নজরে, মায়ার নজরে একবার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটা হজের সওয়াব দান করেন। এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দিনের ভিতরে দশ বার তাকাই? আল্লাহর নবী বললেন, দশ বারই তোমার হজের সওয়াব হবে। আরেক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একশত বার তাকাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতবার তাকাবে ততবারই তোমার আমলনামায় হজের সওয়াব লিখে দেওয়া হবে। তাহলে ইসলামের যত হুকুম আহকাম রয়েছে, সবচাইতে লং প্রসেস এবং সময় সাপেক্ষ আর্থিক খরচ সম্বলিত ইবাদত হলো হজ, যেটা করতে সময় অনেক লাগে, শারীরিক মেহনত অনেক ব্যয় হয় এবং টাকা পয়সাও খরচ হয়। এটা হলো ইসলামের সবচাইতে বড় এবং সময় সাপেক্ষ একটা ইবাদত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে এত সংক্ষিপ্ত করে এত সহজভাবে বান্দার জন্য প্রস্তুত করে দিয়েছেন। এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আর অনুগ্রহ ছাড়া কিছু নয়। সম্মানিত হাজিরিন, রমজান মাসে আমরা বিভিন্ন ধরনের নেক আমল করে থাকি।
আবার অনেক মানুষ রয়েছে যারা এই রমজান মাস আসলে অন্যান্য সময় একটু বাহিরে দেখা যেত, রমজান মাসে সাহারি খাওয়ার পরে এক ঘুম দিবে, দুইটা আড়াইটার দিকে ঘুম থেকে উঠে গোসল টোসল করে টিভির সামনে রিমোটটা নিয়ে বসবে, মাগরিবের আজান দিবে, ইফতার করবে। তারপরে মাগরিবের পর থেকে নিয়ে চা সিগারেট বন্ধু বান্ধব আড্ডা রাত্রের বারোটা একটা পর্যন্ত, আবার শুয়ে পড়বে, ভোর রাত্রে উঠে সাহারি খেয়ে ওইভাবে আবার সারাদিন ঘুমাতে থাকবে। আসলে এই মাসটাকে কিন্তু রোজার মাস শুধু না, এই মাসটা হলো সিয়াম সাধনার মাস। কিসের মাস? সিয়াম সাধনার মাস। সিয়াম সাধনার মাস কেন? এই মাসে একজন মানুষ নিজের নফস, নিজের প্রবৃত্তি, এই সব কিছুর উপরে কন্ট্রোল আনার জন্য একটা সাধনা করবে। এই এক মাস রোজা রাখার মাধ্যমে, এক মাস গুনাহ থেকে বাঁচার মাধ্যমে, এক মাস বিভিন্ন অন্যায় অপরাধ কাজ থেকে বিরত থাকার মাধ্যমে আগামী রমজান পর্যন্ত এই এগারো মাস সময় নিজেকে প্রস্তুত করে নেওয়ার জন্য সাধনা করবে। এটাকে বলে সিয়াম সাধনা। এজন্য সাধনা এক জিনিস আর নির্দিষ্ট একটা আমল এক জিনিস। আপনি রোজা রাখলেন, আপনি একটা ইবাদত করলেন, একটা হুকুম আল্লাহ পালন করলেন, কিন্তু এই রোজা রাখার উসিলায় আপনি একটা মিথ্যা কথাও বললেন না, একটা অন্যায় করলেন না, অপরাধ করলেন না, কোন ধরনের পাপাচারে লিপ্ত হলেন না, নিজেকে কন্ট্রোল করলেন, নিজের নফসকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখলেন। এটা হলো নফসের উপরে নিজের আয়ত্ত আসা, নফসের উপরে নিজের কর্তৃত্ব আসা। আর যখন একজন মানুষ নিজের নফসের উপরে কন্ট্রোল আনতে পারবে, কর্তৃত্ব আনতে পারবে, ওই মানুষটা হবে সফল মানুষ, ওই পুরুষ হবে সফল পুরুষ। চাই সেটা যে ক্ষেত্রে হোক, পুরুষ হোক মহিলা হোক, সকলেই কি করতে পারবে? নিজের নফসের উপরে যখন কন্ট্রোল আনতে পারবে, তখন তার দ্বারা গুনাহের কাজ হবে না, তখন তার দ্বারা নেকের কাজ বেশি বেশি হবে। যাই হোক, রমজান মাস এসেছে, আমাদের সকলের একটা মূল দায়িত্ব এবং কর্তব্য হলো এই রমজান মাস উপলক্ষে শুধু রোজা রাখার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখবো না, বরং যত ধরনের নেকের আমল আছে সেগুলো বেছে বেছে করব, আর যত ধরনের অন্যায় কাজ আছে সেগুলো বেছে বেছে ছেড়ে দেব। আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের কথা বলতেছেন যে এই মাসে আমি পবিত্র কোরআনকে নাযিল করেছি।
এই মাসে আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি। আর কেন নাজিল করেছি? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য। এখন কথা হচ্ছে কোরআন নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্য, কিন্তু কোরআনটাকে কি আমরা হেদায়েতের জন্য ব্যবহার করি কিনা? হেদায়েত শব্দের অর্থ হচ্ছে পথ, রাস্তা। হেদায়েত শব্দ হচ্ছে পথ প্রদর্শন, অর্থাৎ এমন একটা পন্থা যেটাকে অনুসরণ করা হবে। এখন আমরা কোরআনকে অনুসরণ করতেছি কিনা? আমাদের সমাজের কোন ক্ষেত্রে কোরআনের আইন আছে? পারিবারিক ক্ষেত্রে কোরআনের আইন নাই, রাষ্ট্রীয় ক্ষেত্রে কোরআনের আইন নাই, সামাজিক ক্ষেত্রে কোরআনের আইন নাই। আর এই না থাকাটাই আমাদের জন্য বড় গজবের কারণ হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আমি এই কোরআনকে নাযিল করেছি রমজান মাসে মানুষের হেদায়েতের জন্য। মানুষরা এই কোরআনকে অনুসরণ করে, এই কোরআনকে অনুসরণ করে আমল করবে, এই কোরআনকে অনুসরণ করে চলবে, কোরআনের বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে। যদি এটা করতে পারে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে হেদায়েত দান করব। কোরআন অনুযায়ী চললে হেদায়েত আল্লাহ দিবেন, এটা কনফার্ম, এতে কোনো সন্দেহ নাই। আপনি যেই কোম্পানিতে চাকরি করেন, মালিকের দেওয়া একটা ইনস্ট্রাকশন থাকে, এইটা ফলো করে আপনাকে এই কোম্পানিতে চাকরি করতে হবে। আপনি একটা কোম্পানিতে থাকলে অন্য কোম্পানির রুলস অনুযায়ী চাকরি করতে পারেন না। এটা যদি আপনি করে থাকেন তাহলে সেটা হবে অনধিকার চর্চা, এটা করার অধিকার আপনি রাখেন না। আপনি যেখানে চাকরি করেন ওই মালিক আপনাকে বেতন দিয়ে রেখেছেন, ওই মালিক আপনাকে প্রত্যেক মাসে বছরে আপনাকে সুযোগ সুবিধা বেতন ভাতা দিয়ে থাকে, তার একটা উদ্দেশ্য আছে। আপনাকে একজন মালিক বেতন দিচ্ছেন, আপনাকে যা কিছু প্রয়োজন সব দিচ্ছেন, এর বিনিময়ে তার একটা উদ্দেশ্য থাকবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতিকে বিভিন্ন নিয়ামতে ডুবিয়ে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জীবন দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মাল সম্পদ দান করলেন, একটা সুঠাম দেহ দান করলেন।